আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। রমজানের ভিতরে আপনাদেরকে অনেক বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আজকে একজনের কমেন্টস দেখলাম এবং এর আগেও কয়েকজন আমাকে মেসেজ করে জিজ্ঞেস করেছেন যে হাঙ্গেরি সম্পর্কে তো 25 সালে কোনো ভিডিও দিলেন না, হাঙ্গেরির কাজ কি করছেন না? তা আজকে এই ভিডিওতে অ্যাকচুয়ালি আলাপ করব যে হাঙ্গেরিতে আপনাদের কাজ করা নিয়ে কাজের ভিসা কেমন হবে অথবা স্টুডেন্ট ভিসা কেমন হবে, এই দুইটা বিষয়েই ফোকাস করার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো যারা ভিডিওটি দেখছেন, আবারও বলছি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত অথবা এই চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ, জয়েন হবেন আমাদের সোশ্যাল মিডিয়া অন্যান্য গ্রুপে, যেমন ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করবেন। তাহলে সকল ধরনের আপডেট আপনারা সম্পূর্ণ সঠিক সময়ে পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই শুরু করতে চাই অ্যাকচুয়ালি হাঙ্গেরির কাজের ভিসা নিয়ে। কাজের ভিসায় যারা যেতে চান তাদের ডিটারমাইন্ড থাকতে হবে যে আপনারা কাজে গিয়ে ওখানেই থাকবেন, এছাড়া আপনার হাঙ্গেরির ভিসা হবে না, একদম স্পষ্ট। থাকবেন কি থাকবেন না কিভাবে বুঝবে, এই প্রশ্নগুলো এখন করে লাভ নাই, এখন জানেন সেগুলো ওরা কিভাবে ফাউন্ড আউট করে, এগুলো নিয়ে এর আগে বহু ভিডিওতে আমরা আলাপ করেছি। তো এখন একটু বলতে চাই যে আপনারা যদি থাকতে চান, যদি না থাকেন তাহলে আপনার ভিসা হবে না, এটা কিভাবে বুঝলাম? দেখেন সমস্যাগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করেছেন। ইতালিতে যারা গিয়েছে তারা গিয়ে হয়তো বা অ্যাজাইলাম মেরেছে, অন্য অন্য দেশে চলে গিয়ে অ্যাজাইলাম করছে, যে কারণে ইতালির অবস্থাটা দেখেন কত খারাপ। রিসেন্টলি ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়ে গেছে? যে 13,000 প্লাস গিয়েছে তারা ও জায়গা থেকে চলে গিয়েছে, থাকে নেই ওখানে। হাঙ্গেরিতেও সেম অবস্থা, ওখানে গিয়ে চট করে নেমে চলে যায় অন্যদিকে। মাল্টার সেম অবস্থা দেখেন যে মাল্টায় যায়ই না, রোমে ট্রানজিট করে রোম থেকে বের হয়ে চলে যায়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রতিটা সেনজেন কান্ট্রি তাদের এই সেনজেন বন্ধু রাষ্ট্রগুলোকে মেসেজ দেয় যে তোমাদের এই জায়গা থেকে আমাদের কাছে এরকম লোক চলে আসছে। যখনই এই মেসেজটা পায় তারা কি আপনাদের জন্য দুয়ার খোলা রাখবে না বন্ধ করে দিবে, এটা আপনাদের কাছেই প্রশ্ন। তো হাঙ্গেরিতে যারা যেতে চান অ্যাকচুয়ালি 100% ভিসা নিয়ে, তাদের জন্য কয়েকটা টিপস দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমেই আপনারা যেই কোম্পানির পারমিট করবেন সেই কোম্পানি সম্পর্কে জানবেন, বা পারমিটটা পাওয়ার পরে কোম্পানি সম্পর্কে খুব ভালোভাবে জানবেন যে ব্ল্যাক লিস্টেড কিনা বা সম্পূর্ণ ওপেন আছে কিনা বা তাদের ওয়ার্ক স্টেশন আছে কিনা, মানে আপনি গিয়ে যে জায়গায় কাজ করবেন সেই কাজের স্থানটা অ্যাকচুয়ালি আছে কিনা। দ্বিতীয়ত, আপনার যেই এজেন্সি কাজ করে দিচ্ছে তারা কি নিজেরা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে নাকি কোম্পানি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছে।
এখানে বড় কথা হচ্ছে যে নিজেরা যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে তাহলে এ জায়গায় আপনি আসলে খুব ভালো একটা কিছু আশা করতে পারেন না, কারণ এ জায়গার ম্যাক্সিমাম কোম্পানিগুলোই 2 নম্বর বা এরকম ঝামেলা টাইপের হয়ে থাকে। তো আপনাদের মূলত প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পারমিটটা নেওয়ার পরে কোম্পানি জাজ করবেন, এরপরে ওই কোম্পানি যেন আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা করে দেয়। কোম্পানি যদি অ্যাপয়েন্টমেন্ট করে দেয় তার মানে 100% আপনার ওই কোম্পানিতেই চাকরি হচ্ছে, এটা আপনি 100% বুঝতে পারবেন। সেটা কেন? সেটা হচ্ছে ওই কোম্পানির লাগবে দেখেই আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছে। আপনাকে তারা যখন অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছে তার মানে আপনার ফুল প্রসেসে তারা এই বিএলএস এবং এম্বাসির সঙ্গে কানেক্টেড থাকবে। সো এই বিষয়গুলো যদি আপনারা কানেক্টেড থাকতে পারেন তাহলে আপনারা ভিসাটা 100% এশিওর করতে পারেন। তো কাজের ভিসার ক্ষেত্রে আপনারা অন্য অন্য যেই সেনজেন কান্ট্রিগুলো আছে তার চেয়ে মোটামুটি হাঙ্গেরিতে বেশ ভালো স্যালারি পাবেন, এটা স্বাভাবিক। তো স্যালারি পেলেও এ জায়গায় স্থায়ী হওয়ার সুবিধাটা কম, কিন্তু যদি আপনারা 1 বছর 2 বছর থেকে তারপর অন্য কোথাও স্থায়ী হন বা অন্য কোথাও অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে হাঙ্গেরির কোনো সমস্যা নেই। কিন্তু সেটা যদি এমন নয় যে আপনারা শুরুতেই গিয়ে চলে যান তাইলেই হাঙ্গেরির এখানে সমস্যা, কারণ তাদের ওয়ার্কার থাকতেছে না, ওয়ার্কার শর্টেজ রয়েই যাচ্ছে, তারা খরচ করেই যাচ্ছে, কিন্তু আপনারা গিয়ে থাকতেছেন না। সো এই ধরনের খরচ তো করবে না। আপনারা দেখেন মাল্টা, ইতালি বলেন, লিথুনিয়া বলেন, এই লাস্ট যেই দেখলেন ক্রোয়েশিয়া বলেন, এই দেশগুলো নষ্ট করার পিছনে কিন্তু আমাদেরই ভূমিকা বেশি। আমরা যারা চলে যাই ওখানে, চলে গিয়ে তারপরে আমরা থাকি না, তখনই কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। এ জায়গায় এজেন্সির কোনো দোষ নাই। আপনারা অনেকে আছেন এজেন্সির দোষ দেন, এজেন্সির দোষ দিয়ে লাভ কি? আপনি গিয়ে থাকতেছেন না বা তাদের মাধ্যমে যারা গিয়েছে তারা থাকে নাই, এই কারণে ওই জায়গায় বন্ধ হয়ে গেছে। এটার জন্য তো আর এজেন্সির কোনো দোষ নাই। তো বিষয়গুলো আশা করি এই দিকটা বুঝতে পেরেছেন। তো হাঙ্গেরিতে যারা কাজ করতে চান তারা এমনভাবে কাজ করেন, কাজের ভিসা নিতে গেলে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্টটা জানি কোম্পানি করে দেয় এবং কোম্পানি খুঁজে দেখবেন যে এটার সম্পূর্ণ সব কিছু আছে কিনা, তাদের সঙ্গে কমিউনিকেশনও করার চেষ্টা করবেন। ওকে, তো এটা বুঝতে পারলেন। এবার আমরা একটু ফোকাস করতে চাই আমাদের স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসা যদি যেতে চান হাঙ্গেরিতে, আপনার এটার সম্ভাবনা সবচেয়ে ভালো। আপনারা যদি আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসার কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন, লিঙ্ক একটা ডিসক্রিপশনে দেয়া আছে, ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন। আপনার 10 বছর 15 বছরও যদি স্টাডি গ্যাপ থাকে তাও সমস্যা নেই, ডাবল মাস্টার্সের সুযোগ আছে। ডাবল মাস্টার্সে ভিসা সম্ভাবনা অনেক অনেক বেশি, আইএলটিএস থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই। এমওআই দিতে হয় বা একটা টেস্ট দিতে হয়, টেস্ট দিয়ে আপনি আপনার ভিসাটা এনশিওর করতে পারেন। ব্যাচেলরেরও ভালো সুবিধা, ব্যাচেলরেরও আমার 85%-এর মতো ভিসা রেশিও আছে। তো আপনারা যারা কাজ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগেরও আগে আপনারা যে ফর্মটা দেওয়া আছে ফর্মটা ফিল আপ করে আপনারা সাবমিট করলে আমরাই আপনাদের সঙ্গে যোগাযোগ করবো বা অফিস থেকেই আপনাকে সম্পূর্ণ জানানো হবে। তো বেসিক্যালি এখানে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি যদি দেখেন আপনার কেমন পয়েন্ট লাগবে, যে কোনো পাবলিক পরীক্ষায় 2.5+ আপনার লাগবে, যেমন এসএসসি, এইচএসসি, ব্যাচেলর হলে ব্যাচেলর, মাস্টার্স হলে মাস্টার্স, এগুলো যেন 2.5+ হয়। আইএলটিএস থাকলে খুবই ভালো, আইএলটিএস যদি না থাকে, পিটিই যদি থাকে সেটা দিয়েও হতে পারে, তবে এমওআই থাকলে, আইএলটিএস থাকলে এই দুইটার মাধ্যমে অ্যাকচুয়ালি কাজ হয়ে যায়। তো আপনারা যারা ব্যাচেলর করতে যাচ্ছেন তাদের একটু ইংলিশ ভালো জানতে হবে, কারণ আপনাদের এই এম্বাসি ফেস করার আগে একটা ইন্টারভিউ ফেস করতে হবে ইউনিভার্সিটির সঙ্গে। ইন্টারভিউতেই আপনারা সম্পূর্ণটা ক্লিয়ার হবেন এবং ইন্টারভিউটা মোটামুটি ভালো হলে, মোটামুটি 50% হলেই আপনারা শিওর থাকতে পারেন আপনাদের ভিসা হবে। ভিসা রেশিও খুবই ভালো। স্টুডেন্ট ভিসা যদি করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রথমত যেটা করতে হবে, আপনাদের যে সার্টিফিকেটসগুলো আছে সার্টিফিকেটসগুলো বোর্ড এবং ভার্সিটি অ্যাটাস্টেশন করিয়ে তারপরে মিনিস্ট্রি অ্যাটাস্টেশন করাবেন। এরপরে আপনাদের অ্যাপ্লিকেশনটা করা হবে। আর আপনাদেরকে বলবো, অফার লেটার আসার পরে অবশ্যই আপনাকে টিউশন ফির একটা অংশ পে করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কোর্সের ক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করতে হয়। পেমেন্ট করলে আপনার নিজের ডকুমেন্টস এবং নিজের যেই ব্যাংক ডিটেলস আছে সেটি দিয়েই আপনি পেমেন্ট করতে পারবেন স্টুডেন্ট ফাইলসের মাধ্যমে। এটি আপনি ইজিলি আবার ফেরত পাবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি চান যে আফটার ভিসা পেমেন্ট, সেই ক্ষেত্রে ভিসা রেশিও অনেক কমে যায়, এটা করা যাবে না। ভিসা রেশিও ভালো চাইলে আপনারা টিউশন ফি পে করে দেবেন। টিউশন ফি পে করে দিলে আপনার পেপার চলে আসবে। ভার্সিটি এবং ইমিগ্রেশনের সঙ্গে মিশে আপনার ভিসাটা হওয়ার জন্য তারাই চেষ্টা করবে, কারণ আপনি অলরেডি তাদেরকে পেমেন্ট করে দিয়েছেন ওই জায়গায় পড়াশোনায় যাওয়ার জন্য। তো পড়াশোনায় যাওয়ার পরে আপনার বিভিন্ন ধরনের স্টেপ থাকতে পারে, কিন্তু আপনারা পড়াশোনায় গিয়ে ওই জায়গায় থাকবেন, পড়াশোনাটা শেষ করবেন। কাজের পাশাপাশি একটু কষ্ট হতে পারে, কিন্তু এটা যদি করতে পারেন আপনারা তাহলে সুবিধা হচ্ছে যে আপনারা ওই জায়গায় পুরো ইউরোপে সেটেল হতে পারবেন, কোনো সমস্যা নেই। যাওয়ার কিছুদিন পরে কিছু টাকা অ্যারেঞ্জ করে যদি আপনারা স্পেনে একটা এন্ট্রি মেরে রাখতে পারেন, যে স্পেনে অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন কাগজের জন্য, টিআরসি পেয়ে গেলেন। পরে দেখা গেল আপনার স্টুডেন্ট ভিসার এই জায়গা থেকে কমপ্লিট হয়ে গেল, দেন স্পেনে আপনি শিফট হয়ে গেলেন। তারপরে স্পেন থেকে আপনি আপনার যেই বাকি যে এটার যে টিআরসি পাওয়া, পিআর পাওয়া, এই জিনিসগুলোরে বেয়ার করতে পারলেন। সো এটা সাইড কথা। মুদ্রা কথা হচ্ছে যে আপনি যদি চান যে স্টুডেন্ট ভিসা 100% কনফার্ম করতে, তাহলে এই প্রসেসগুলো মেনটেন করে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে আশা করি বেশ ভালো সম্ভাবনা আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের লিঙ্ক যেটা দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে ফর্মটা ফিল আপ করবেন, কমেন্টসে এবং ডিসক্রিপশনে পাবেন। আপনারা ফর্মটা ফিল আপ করলেই মোটামুটি আমাদের অফিস থেকে আপনাকে সম্পূর্ণ বিষয়গুলো জানানো হবে, আপনার এক্সাম কবে, কীভাবে কি হবে না হবে সব কিছু ডিটেলসে বলে দেওয়া হবে। আপনারা অফিসে এসে অ্যাসেসমেন্ট করে নিয়ে তারপরে আপনারা পরবর্তীতে আগাতে পারেন। সো মোটামুটি এতটুকু যদি করেন আপনি ইনশাআল্লাহ ভালোভাবে ভিসাটা পেতে পারেন। হাঙ্গেরির স্টুডেন্ট ভিসা বিশেষ করে খুব ভালোভাবেই হয়, এতে কোনো সন্দেহ নেই। সো আপনারা যদি চান দ্রুত যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কাজ করে ভিসাটা নিতে পারেন নেক্সট সেশনের বা নেক্সট ইনটেকের জন্য।
তো আবারও বলবো, যারা আপনাদের ভিডিওটি দেখছেন ফলো করবেন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি এবং আমাদের অফিসিয়াল যেই বিজনেস চ্যানেলটি আছে সেটাও। পাশাপাশি হচ্ছে যে সকল ধরনের গ্রুপে এবং সোশ্যাল মিডিয়া পেজগুলো ফলো করে রাখবেন, যাতে করে সকল আপডেট সময় মতো পেতে পারেন। সো ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।